তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন লক্ষ্মীর ভান্ডার বার্ধক্য ভাতা প্রকল্পে টাকা যারা এখনও পাননি তো কবে পাবেন এবং বাড়তি যে বেশি টাকা লক্ষ্মীর ভান্ডার বার্ধক্য ভাতা বা বিভিন্ন প্রকল্পে আপনারা জানেন বাজেটের পর বেশি টাকা কিছু প্রকল্পে দেওয়া হয়েছে, তো সেই টাকা কবে থেকে পাবেন সেই বিষয়টি আপনারা কিন্তু জানতে পারছেন। তো আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব কবে থেকে দেওয়া হবে এই টাকা এবং আপনি কবে থেকে পাবেন বেশি টাকা। এছাড়া যারা নতুন আবেদন করেছেন তারা পাবেন কবে টাকা। সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবং বার্ধক্য ভাতা প্রকল্পে যে সকল আবেদন করেছেন, যদি বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে থাকেন বা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কোনো মহিলা, তাহলে কিন্তু আপনারা খুব শীঘ্রই টাকা পেতে চলেছেন। কারণ বার্ধক্য ভাতা প্রকল্পে যে সকল অ্যাপ্লিকেশনগুলো ছিল তাদের কিন্তু এই মাসের পাঁচ তারিখে টাকা পাঠানো হয়েছে এবং অনেকেই কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় আছেন এবং অনেকে আওতাভুক্ত হয়েছেন নতুনভাবে এবং তারা কিন্তু টাকা পেয়েছেন। তো যারা নতুন আবেদন করেছিলেন তাদের টাকা ছাড়া হয়েছে এবং কিন্তু ধাপে ধাপে ছাড়া হচ্ছে। আর যেটা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলা আবেদন করেছেন আগে থেকে টাকা পাচ্ছেন তারা প্রতি মাসে পায়। কিন্তু বাজেটের পর একটি নতুন ঘোষণা, যেখানে কিন্তু মহিলারা এবার পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা এবং এক হাজার টাকা থেকে বারোশো টাকা, তো এই বরাদ্দটা পাবে এবার থেকে কিন্তু এই যে বেনিফিট সেটাই দেওয়া হবে। তো আপনারা যারা ইতিমধ্যে আবেদন করে রেখেছেন তো সে সকল মহিলারা খুব শীঘ্রই এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন এবং যারা আবেদন করেছিলেন তারা তো প্রতি মাসে মাসে পায়। তার সাথে সাথে আগামী এপ্রিল মাস থেকে এপ্রিল মাসে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে বাড়তি টাকা আপনারা বলছিলেন যে কবে থেকে পাওয়া যাবে, তো সেক্ষেত্রে এপ্রিল মাস থেকে এপ্রিল মাসে টাকাটা ছাড়া হবে এবং আপনারা মে মাসে কিন্তু এ প্রকল্পের টাকা পাবেন। এই যে বাড়তি টাকা এক হাজার বারোশো এটা কিন্তু পাবেন, অর্থাৎ ডবল করে দেওয়া হয়েছে টাকাটা পাবেন। তো যারা নতুনভাবে আবেদন করেছেন তারা প্রথমত আসবেন, আপনাদের স্ট্যাটাসটা চেক করবেন। যদি আপনাদের না হয় তাহলে কিন্তু আপনি আবার আবেদন করবেন বিডিও অফিস থেকে, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন। এবং আবেদন করার পর আপনারা নিজেদের স্ট্যাটাসটা দেখবেন যে আপনাদের কি অবস্থায় রয়েছে। আর যারা ইতিমধ্যে প্রথম কিস্তির টাকা বা প্রথম ইনস্টলমেন্টের টাকা এই মাসে পেয়েছেন তাদের কিন্তু এরকম শো করবে স্ট্যাটাস এবং তারা আগামী মে মাস থেকে এই প্রকল্পের টাকা বেশি পেয়ে যাবেন, অর্থাৎ ডবল পেয়ে যাবেন। এতে আপনাদের কোনো রকম সমস্যা নেই। এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যদি আপনাদের কোনো রকমভাবে টাকা আটকে যায় বা টাকা আস্তে আস্তে হয়তো বন্ধ হয়ে গেছে, তো সেক্ষেত্রে স্ট্যাটাস চেক করবেন, তারপরে আপনি কিন্তু নিকটবর্তী বিডিও অফিস থেকে সেটাকে সংশোধন করে আপনি কিন্তু বেশি টাকা নিতে পারবেন। কারণ আপনার যদি ইতিমধ্যে বন্ধ হয়ে যায় তাহলে আপনি সেক্ষেত্রে টাকা আর পাবেন না। এর জন্য আপনাকে নিকটবর্তী বিডিও অফিস থেকে সেটাকে সংশোধন করে আপনি বাড়তি যে ডবল টাকা, সেই টাকাটা কিন্তু আপনাকে এবার থেকে দেওয়া হবে। তো মে মাস থেকে এই প্রকল্পের টাকা দেওয়া হবে। তো সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বিভিন্ন প্রকল্পের টাকা বাড়ানো বা বিভিন্ন প্রকল্পের সুবিধা নিয়ে কথা হয়েছে, আপনারা দেখেছেন আমাদের চ্যানেল থেকে। তো সেক্ষেত্রে বার্ধক্য ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা আবেদন করেছেন, নতুনভাবে অনেকে কমেন্ট করছেন যে বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করা রয়েছে, তো সেক্ষেত্রে আবেদন যাদের করা আছে, অ্যাপ্রুভ যাদের হয়েছে, তো সেক্ষেত্রে তারা ওয়েট করুন, তাদেরকে কিন্তু টাকা দেওয়া হচ্ছে, অল্প অল্প করে টাকা দেওয়া হচ্ছে। এই মাসে পাঁচ তারিখে টাকা দেওয়া হয়েছে এবং যারা পাননি তারা খুব শীঘ্রই ভোটের আগেই কিন্তু তারা টাকা সমস্ত পেয়ে যাবেন, এমনটাই আশা করা যাচ্ছে রাজ্য সরকারের কথা মতো। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডারের তো কোনো সমস্যা নেই, আবেদন করলেই তারা টাকা পেয়ে যাবেন, এখানে কোনো রকম সমস্যা থাকার কথাই না। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম এইটুকুই আপডেট যে আগামী মে মাস থেকে এই প্রকল্পের দ্বিগুণ যে টাকা, সে টাকাটা কিন্তু আপনারা এবার ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চলেছেন। তবে এই যে ফেব্রুয়ারি মাস তো দেওয়া হয়েছে, আগামী মার্চ মাসে পাবেন না, কারণ মার্চ মাসে যে এরকম বরাদ্দ মানে টাকাটা দেওয়া হয় আর কি, তো সেই রকমই কিন্তু টাকা পাবেন এবং তারপরে থেকে কিন্তু আপনি পেতে লাগবেন এই প্রকল্পের টাকা। তো আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম এই দুই প্রকল্প নিয়ে। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে আপডেট পাওয়ার জন্য।